হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব যে সকালে উঠে আপনার জন্য উনি কী থিঙ্কিং করছিলেন বা করছেন এই মুহূর্তে। ঠিক আছে, রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ওকে, তো প্রথমেই দেখি আপনার একটু এনার্জিটা নিতে হবে এখানে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এনার্জি না পেলে আমি রিডিংটা করবো কী করে। প্লিজ প্লিজ প্লিজ, অনেকের ম্যাচ হচ্ছে না এই কারণে হয়তো সাবস্ক্রাইব লাইক এগুলো করেন না, সেই কারণে অনেকের ম্যাচ ট্যাচ হয় না। তো প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার শেয়ার করবেন করবেন সেটা আপনার মতে, লাইক করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে ওম শিব শক্তি নম, আপনারা যদি রিইউনিয়ন নিজেদের চান, ওম শিব শক্তি নম হচ্ছে শিব শক্তি জোড়া কাপেল। ওম নমঃ শিবায়টা করবেন না, ওম শিব শক্তি নম সবাই করতে পারে, সব ধর্মের মানুষই করতে পারে, এটা একটা ব্যালেন্সিং মন্ত্র। ওম শিব শক্তি নম করলে এটা একদিন দুদিন করলে হবে না, এটা লাগাতার একশো আটবার করে প্রতিদিন করতে হবে। একশো আটবার কি এর থেকে বেশি করলেও ভালো হয়। এটা কি হবে, নিজের inner masculine feminine energy balance হবে, কার্মা যেটা আছে, পাস্ট কার্মা সঞ্চিত কার্মা যেটা আছে সেটা বেরিয়ে যাবে, প্লাস এটা রিইউনিয়ন ম্যানিফেস্ট করবে। ঠিক আছে, যারা যারা এখনও করছেন না ওম শিব শক্তি নামা করুন ওটা। ওকে, স্ট্রেংথের কার্ড, কুইন অফ কাপের কার্ড। আচ্ছা, তিনটে কার্ডেই বুঝে গেছি আপনি এই পার্টনারের প্রতি খুবই কাইন্ড, জেনুইন, কমিটেড। হতে পারে আপনি ওনার ওয়াইফ, অলরেডি ওয়াইফ, আপনার বাচ্চা আছে, বা আপনি প্রেগনেন্ট, আপনি নিজের বাপের বাড়িতে আছেন। আর ছেলেদের ক্ষেত্রে হতে পারে আপনার ওয়াইফ বাপের বাড়ি চলে গেছে, বা সবাই দেখতে পারে রিডিংটা, single, unmarried, married, divorcee, separate, same sex relation সবাই। তো এই মুহূর্তে দেখে নিই এই কার্ডগুলো কেন এসছে, ফুলের এনার্জি। দেখুন, আপনি এই রিলেশনটায় রিস্ক নিয়েছেন, সিঙ্গেল হন বা আনম্যারিড হন, যেই হন, রিলেশনটাতে অলরেডি আপনি ফুল। এই রিলেশনটার আপনি ভবিষ্যৎ জানেন না, ভবিষ্যৎ ফিউচার জানেন না যে এই রিলেশনটার ফিউচার কী। এই মুহূর্তেও আপনি ভালো খুবই বাসেন, এক্সট্রিমলি আপনার পার্টনারকে ভালোবাসেন, বাট ভালোবাসাটা একটুও শো করতে চাইছেন না, টোটালি নিজের কাছে এখানে ভালোবাসাটা হোল্ড করে রেখেছেন।
ঠিক আছে, এই মুহূর্তে হোল্ডিং করেছেন কারণ আপনার পার্টনার আপনার সঙ্গে হয়তো ভালোবাসাটা শো করেনি, একটা হচ্ছে ল্যাক বারবার শো করছে বা টক্সিক রিলেশন বারবার করছে বা অন অ্যান্ড অফ করছে বা এমন এমন জিনিস আপনার সঙ্গে ক্রিয়েট করছে যেটা আপনি বাধ্য হয়েছেন নিজের ভালোবাসা শো করতে, মানে বন্ধ করতে। যে ভালোবাসাটা আগে শো করতেন, এক্সপ্রেশন দিতেন, সেটা হয়তো বন্ধ করে দিয়েছেন। এম্পায়ার্সের কার্ডটা কেন এসছে? এম্পায়ার্সের কার্ডটা কেন এসছে? আচ্ছা, সেভেন অফ কনফিউজ আছেন, কিসের জন্য এত কনফিউজ আছেন? আপনারটা আমি দেখে নিচ্ছি কিসের জন্য। আচ্ছা, দুটো সিচুয়েশনে আপনারও অন্য দুটো সিচুয়েশন আছে, দুটো সিচুয়েশনে কী চুজ করবেন আপনি বুঝতে পারছেন না, আপনি টোটালি কনফিউজ হয়ে গেছেন কি করব, ব্যালেন্স নেই এই রিলেশনে, একদম ব্যালেন্স নেই। রিলেশনটা যেটা আমি দেখতে পাচ্ছি যে সাপোর্ট আপনি চাইছেন, কোনো মানুষের হেল্প চাইছেন, আর এই রিলেশনটা ব্যালেন্সও চাইছেন, ঠিক আছে। আর দেখি দুঃখী আছেন আপনি, এমনিতে এমপ্রেস, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, বাট আপনি কিন্তু এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে একটা পেন, ইলিউশন, কনফিউশন, কোনো নারী এখানে হতে পারে আপনাদের মাঝখানে এসছে, হতে পারে থার্ড পার্টি, বা হতে পারে পার্টনারের মা, হতে পারে ফ্যামিলি, হতে পারে আপনাদেরই কোনো নেগেটিভ থট বা ইলিউশন ক্রিয়েট হয়েছে, বা এমন একটা মিস্টিরিয়াস হয়তো বিহেভিয়ার আপনার পার্টনার করছে, আপনি বুঝতে পারছেন না যে ওনার মনে কি চলছে অ্যান্ড ওনার মাথায় কি চলছে, অ্যান্ড একটা দূরত্ব, খুব বড় দূরত্ব আপনাদের মধ্যে হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে। সেপারেশনটা অনেক দূর। আপনাদের স্ট্রং ফাউন্ডেশন I think ছিল, স্ট্রং ফাউন্ডেশনটা কোনো কারণে ভেঙে ভাঙতে চলেছে, ভেঙে যায়নি এখনও, ভাঙতে চলেছে, এরকম একটা এনার্জি পাচ্ছি। প্রচণ্ডভাবে ইমোশনাল তো আছেন আপনি, ফিয়ার, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো তো আপনার মধ্যে চলছেই, ঠিক আছে। কোনো ইনটিউশন আর ইলিউশনের মধ্যে মাঝে মধ্যে আপনি বুঝতে পারছেন যে এটা ইনটিউশন না এটা ইয়ে ইলিউশন। তো এই ফিয়ারগুলো আপনাকে দূর করতে হবে, প্রচণ্ডভাবে ফিয়ারফুল আছেন এই মুহূর্তে। ওকে, তো এই এনার্জিটা যদি আপনার থাকে। আচ্ছা, এখানে কোন কোন রাশি আছে দেখে, ওয়াটার সাইন আছে Pisces, Cancer, Scorpio, Taurus, Virgo, Capricorn, Leo, লিওটা খুব বেশি specific sign, air sign Gemini, and জেমিনাইটা খুব স্পেসিফিক আছে। তাছাড়াও আছে আপনার Pisces, Cancer, Scorpio, Taurus, Virgo, ক্যাপ্রিকর্নটা খুব বেশি আছে। বাকিরা যারা কমেন্টে জিজ্ঞেস করবেন দিদি ভাই আমরা দেখতে পারবো না, সবাই দেখতে পারবে, সব রাশিরই এটা বেশিরভাগ, মানে এখানে আর্থ সাইন অ্যান্ড ওয়াটার সাইনটা খুব বেশি কম্বিনেশন আছে বলে বললাম। হ্যাঁ, এরিস, লিও, স্যাজিটেরিয়াসও আছে, ওকে। আর এয়ার সাইনটা একটু কম আছে, বাট আছে।
আপনার পার্টনার সকাল থেকে আপনার জন্য যদি এরকম অবস্থা আপনার থাকে, তো সকাল থেকে উনি কী চিন্তা করছিলেন আপনার জন্য? সকাল থেকে আদেও এখনও ঘুম থেকে উঠেছেন কিনা আপনার পার্টনার সেটাই ঠিক নেই। চলুন দেখিনি সকাল থেকে উনি কী ভাবছেন, কারণ এটা আমি সকাল সকালই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন দেখিনি। হুইল অফ ফরচুন, তার এনার্জিটা তো পাওয়া যাবে। প্লিজ এখনও যদি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এনার্জিটা পাওয়ার জন্য। এনার্জিটা পাবো কী করে? আপনি যদি সাবস্ক্রাইব না করেন এনার্জিটা আমি পাবো কী করে? সাবস্ক্রাইব করুন, দেখুন ওইখানে বাটনটা আছে, হিট করুন। দেখুন আপনার পার্টনারও কিন্তু কন্ট্রোল করে রেখেছে নিজেকে, ঠিক আছে? আপনিও কন্ট্রোল করে রেখেছেন, আপনার পার্টনারও কন্ট্রোল করে রেখেছেন। সাইলেন্ট এখানে একটা যুদ্ধ চলছে, সাইলেন্ট ওয়ার চলছে। আপনার পার্টনারও হার্ট ব্রোকেন এখানে হয়ে আছে দেখতে পাচ্ছি। ও মাই গড, এখানে তো দুজনেই দুজনকে মিরর করছেন, কি ব্যাপার? এখানে দুজন দুজনকেই মিরর করছেন। তো তা এখন আমি সবগুলোই ক্ল্যারিফাই করব। ডিভাই হুইল অফ ফরচুনটা কেন এসছে? ও মা, এ কি? তো এখানে তো মিরর করছেন, দুজন দুজনকেই তো ভালোবাসেন, দুজন দুজনকে অভিমান করে বসে আছেন। তো হার্ট ব্রোক তো আপনার পার্টনারও আছে, কিসের এত অভিমান আপনাদের, কিসের এত হার্ট ব্রোকেন? দেখে নি তো আপনার পার্টনার মনে হচ্ছে এই রিলেশনটায় উনি মনে করছেন ট্রাস্ট ট্রাস্ট এগুলো ভাঙা হয়েছে, উনি মনে হচ্ছে ওনার মনে হচ্ছে সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেল, সম্পর্কটার হয়তো এন্ডিংয়ের টাইম চলে এসছে, একটা এন্ডিং। ভুলটা যদি আপনার পার্টনারও করে তাও মনে হচ্ছে এন্ডিং, একটা হার্ট ব্রোকেন সিচুয়েশন তো আছে। কারণ অনেক দিনে বললাম না রিলেশনটা আজকের রিলেশন নয়, এটা এটা এক বছর হলেও রিলেশনটা বেশ ভালোই ছিল প্রথম দিন থেকে। তো একটা পেন তো হচ্ছে ভিতরে ভিতরে, এক্সট্রিমলি পেন হচ্ছে। টেন অফ সোর্স মানে এক্সট্রিমলি, মানে সহ্য করার তখন ইউনিভার্সের কাছে মানুষ সারেন্ডার করে দেয়। এই অবস্থায় কি কেউ ছিলেন? এই অবস্থায় থাকা মানে আমি জানি এই অবস্থাটা black night of the soul বলে এটাকে। এটা এটা এই না এইটা যখন এই এই সমস্যাটা চারিদিক থেকে সমস্যা আসে, একটা নিয়ে শুধু না, প্রেম লাইফ না, কেরিয়ার লাইফ, আদার্স ব্যাংকের লাইফ, এই লাইফ ওই লাইফ, সমস্ত জিনিস একসঙ্গে চলে আসে এই এই সিচুয়েশনটাতে। এই সিচুয়েশনটাতে আপনার পার্টনারের কোনো কিছু এমন কিছু হয়েছে লাইফে, একসঙ্গে আপনার প্রবলেমটা, আদার্স ঘরের প্রবলেম বা others official problem, banking problem, হেলথের প্রবলেম, সমস্ত একসঙ্গে হয়ে গেছে। উনি আর পারছেন না, উনি একদম টোটালি স্যারেন্ডার মোডে চলে গেছেন। মানে একটা ফিয়ারের, মানে একটা এত ভয়ভীত একটা কষ্টের পর মানুষ আর ভয় করে না, যা হবার হোক, মরে গেলে মরেও যাব, এরকম একটা অবস্থায় আছে আপনার পার্টনার। এন্ডিং তো হচ্ছে, তো এন্ডিংটা দেখি, দেখুন এন্ডিং হলেও কিন্তু উনি কোথাও না কোথাও চান আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি, এই সম্পর্কটা ঠিক করতে। সম্পর্কটা উনিও যদি উনি ওনার জন্য যদি থার্ড পার্টি ওনার মা বা ওনার ফ্যামিলি বা ওনার জন্য হয়েছে, কোথাও না কোথাও হয়তো ভুল বোঝাবুঝি হয়ে সেপারেশন তৈরি হয়েছে। এই মুহূর্তেকার আজকে সকালে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, এন্ডিং তো একটা ভয় লাগছে, ওনার ফিয়ারফুল আছে, কারণ ওনার লাইফে সত্যি সত্যি কিছু না কিছু চলছে। বাট উনি কিন্তু যেটা দেখতে পাচ্ছি হ্যাপি ফ্যামিলি চান এখানে, আপনার সঙ্গে লং টার্ম কমিটেড রিলেশন চান এখানে, আপনার সঙ্গে উনি ড্রিম দেখেন, আপনার সঙ্গে উনি লং মানে একটা ফিউচার দেখেন। আচ্ছা, ক্ল্যারিটি, এসব সোর্সের কিসের ক্ল্যারিটি উনি পেয়েছেন দেখিনি, কিসের ক্ল্যারিটি? ওকে, তো ক্ল্যারিটি উনি চাইছেন যে আপনার আর আপনার পার্টনারের, উনি মানে চাইছেন যে এটা কি রিউনিয়ন আদৌ হবে, ইউনিভার্সের কাছে হয়তো জিজ্ঞেস করেছে এটা কি আদৌ চান্সেস আছে এই রিলেশনটাতে। উনি এগাতে তো চান চ্যারিয়েটের কার্ড, আপনার দিকে মুভ তো করতে চান, নিজের মনের কথা তো শুনতে চান, নিজের মনের কথা। ওনাকে যদি কেউ ভড়কাচ্ছে বন্ধুরা বা আদার্স কিছু বা থার্ড পার্টি সিচুয়েশন বা কোনো কিছু, উনি কিন্তু নিজের মন মনের মালিক। থার্ড পার্টির কাছে উনি গেলেও কিন্তু উনি নিজের মনের মালিক। হয়তো অনেক কিছু শুনতে হয় এই কারণে যে উনি মন মর্জি, নিজের মনটাই এর জন্য, বাট উনি রিস্ক নেবেন ভেবে রেখেছেন যে এই সম্পর্কটা রিস্ক নিতে হবে, কারণ আপনার সঙ্গে উনি আলটিমেট শান্তি। যতই আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হোক বা যতই মন কষাকষি হোক, যতই একটা সিচুয়েশনটা খুব মানে খারাপের দিকে চলে যাক, বাট আপনার সঙ্গে উনি সত্যি সত্যি একটা হ্যাপিনেস ফিল করে ভিতর থেকে, সোল টু সোল। তো এই রিলেশনের জন্য উনি খাটবেন তো নিশ্চয়ই। ঠিক আছে, আরও দেখি কার্ডগুলো দেখি কেমন লাগছে। এরকমভাবে রিডিংটা করছি ক্ল্যারিফাই দিয়ে দিয়ে, ভালো লাগছে তো আপনাদের? এবারে আমি এমনিভাবেই করবো এবারে প্রতিটা রিডিং, ঠিক আছে? তো আপনারা কোনো টেনশন নেবেন না, আমি এরকমভাবেই করবো। প্লিজ চ্যানেলটাকে আরও ভালো করে মোটিভেট করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা যেমনভাবে বলবেন আমি তেমনভাবেই রিডিংটা করব। এটা আমাকে কেউ বলেনি কিন্তু এরকমভাবে, এটা আমি নিজেই ভাবলাম যে না এরকমভাবেও করা উচিত, হয়তো ক্ল্যারিটি আপনাদের বেশি পাবেন। আপনারা এত কষ্ট করে আমার চ্যানেলে টাইম দিচ্ছেন, এফোর্ট করছেন, টাইমটাও খুব মূল্যবান। আপনারা যে আমার চ্যানেলে এসে দেখছেন ভিডিওটা, টাইম দিচ্ছেন আট মিনিট দশ মিনিট, সেটা বিরাট ব্যাপার। সেই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much আপনাদের সবাইকে। তো দেখে নিই আরও কিছু কার্ড। স্পাইং এনার্জি দেখতে পাচ্ছি, প্রচণ্ড বার্ডেন এনার্জি দেখতে পাচ্ছি ওনার। আপনার জন্য গড গাইডেন্স কী আছে, ভগবান কি বলতে চায় আপনাকে, আল্লাহ কি বলতে চান আপনাকে, চলুন দেখে নিই।
ওকে, তো আপনার আশেপাশে কিন্তু আপনারও কিন্তু স্নেক আছে, ঠিক আছে? আপনার আশেপাশে কিন্তু বহুরূপী মানুষ আছে, সেটা সাবধানে থাকুন, বিশ্বাস কাউকে করবেন না। ফুলের কার্ড বলেছে সারেন্ডার করে দিন, ফুলের কার্ড বারবার আপনাদের কার্ডগুলোতে আসছে, সারেন্ডার করুন। আর হারমোনিতে আসুন, হারমোনিতে খুব জলদি আসবেন। তো ইউনিভার্স আপনাকে এখানে বলছে যে কোনো কিছুই নেই, উনার উপর ট্রাস্ট করতে, উনাকে বিশ্বাস করুন, সব কিছু ঠিক হয়ে যাবে। ইনোসেন্ট, আপনি যেমন তেমন থাকুন, আপনাকে চেঞ্জ হওয়ার দরকার নেই। চেঞ্জ মিন্স আপনার যে অ্যাডিকশন আছে বা কোডিপেন্ডেন্সি, ওগুলো চেঞ্জ করুন, বাট আপনি না খুব ইনোসেন্ট, সত্যবাদী, খুব সফট মাইন্ডেড, কাইন্ড হার্টেড, সেটা চেঞ্জ করবেন না, ঠিক আছে? যে জিনিসটা আপনার উপহার, আপনি মান অন্য দেখাদেখি করে ও এরকম করে কথা বলে চলো আমিও মানুষকে এরকমভাবে করে, নো, আপনি যেমন তেমনই থাকবেন। আপনার যে দেখুন মা বাজে গুণ তো আমারও আছে, যেমন কোডিপেন্ডেন্সিগুলো তো আমারও ছিল, অ্যাডিকশন আমারও ছিল। অ্যাডিকশন মানে বাজে অ্যাডিকশন না, শপিংয়ের অ্যাডিকশন ছোটোর থেকে ছিল, তো শপিং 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 করে আমার টাইম পাস করতাম আমি, তো ওগুলো আমাকে ছাড় ছাড়তে হয়েছে। তো আপনাকেও দেখুন আপনার কি কি আছে এখানে, ঠিক আছে? তো এখানে দেখুন কি কি অ্যাডিকশন আছে, কোডিপেন্ডেন্সি আছে, অবসেশন আছে। আমার যেমন শপিংয়ের প্রতি এক্সট্রিমলি জামা কাপড় আমি অনলাইন শপিং করতে ভালোবাসি, এক্সট্রিমলি অবসেশন আছে, এক্সট্রিমলি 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 বলতে গেলে পরি না, কোনো ড্রেস ফ্রেস পরি না, বাস কিনে এনে থাকবে আমার কাছে, এরকম একটা আমার অ্যাডিকশন ছিল আগে, তো এটা হাঁটিয়েছি কোনোভাবে। তো এইরকমই দেখুন আপনার মধ্যে কিছু যদি থাকে বা পার্টনার নিয়ে যদি অ্যাডিকশন থাকে, অবসেশন থাকে, এই জিনিসগুলো একা একা খুশি থাকতে হবে, হাঁটাতে হবে। মোরালিটি, আপনি খুব কাইন্ড হার্টেড, কাইন্ড হার্টেডই থাকুন। তো আজকের জন্য এতটাই বন্ধুরা। পার্সোনাল রিডিং যারা করাতে চান, ট্যারোট কার্ড রিডিং শিখতে চান, ইয়া টুইন ফ্লেম সেশনটা নিতে চান, টুইন ফ্লেম সেশন মানে টুইন ফ্লেম রিলেশনে যারা আছেন, যারা প্রচণ্ডভাবে কষ্টে আছেন, কি করব বুঝতে পারছেন না, কি করে নিজেকে কষ্ট থেকে বার করব, তারা একটা সেশন নিতে পারেন, অ্যান্ড রিইউনিয়ন সেশন ওটা, ঠিক আছে? এখন জিজ্ঞেস করতে পারেন এটা কোর্স, এটা কোনো কোর্স না, এটা আপনার উপরেই নির্ভর করবে আপনি কেমন নিজের লাইফে নিজের জন্য খাটছেন, নিজের প্রতি কতটা কমিটেড অ্যান্ড নিজের ট্রমাগুলোকে কীভাবে হিল করছেন। হিলিংয়ের পদ্ধতি সমস্ত কিছু বলে দেওয়া হবে ওখানে। তো আপনারা যদি ইচ্ছুক হয় তো জয়েন করতে পারেন। Thank you so much.